তোমার মান ভাঙাতে আমি স্বপ্নরাজ্যে তোমাকে গড়ে দেব একটি স্বপ্নমহল। তারকাদের রাজ্য হতে এনে দেব একটি ফুলের বাগান। মেঘমুলুকের রংধনু হতে তোমাকে এনে দেব তোমার পছন্দের সবগুলো রং। চাঁদের দেশ হতে এনে দেব চাঁদের বুড়ির বোনা একটি চিকন পাড়ের জ্যোৎস্না মাখা শাড়ি। আষাঢ়ের কালো মেঘের ছোঁয়া এনে লাগিয়ে দেব তোমার ঘন কেশে। গোধূলি লগনে সূর্যের রক্তিম আভা এনে আলতো করে রাঙিয়ে দেব তোমার দুটি ঠোঁট। আর লাল টুকটুকে সূর্যটি এনে টিপ বানিয়ে বসিয়ে দেব তোমার কপালে। তোমার হাতে পরিয়ে দেব স্বর্ণলতার এক জোড়া কাকন। সৈকত হতে এনে দেব নানান রঙের ঝিনুকের ঝলমলে মালা। খঞ্জন পাখির নুপুর এনে পরিয়ে দেব তোমার পায়ে। টিকলি পরিয়ে দেব ওই সন্ধ্যা তারাটি এনে। ধানসিঁড়ি নদীর তীরে শালিকের সাথে দেব তোমায় সখ্যতা গড়ে। ময়নামতি হতে পোষা ময়নাটি এনে দেব তোমায় খেলার সঙ্গী করে। তোমাকে এনে দেব তারুয়া দ্বীপ হতে এক ঝাঁক লাল কাঁকড়ার 10 পায়ে দুরন্ত গতিতে ছুটে বেড়ানোর পায়ের মিষ্টি শব্দগুলো। তবুও কি ঘুচিবে না তোমার অভিমান? তোমার সেই কাজল চোখের চাহনি আর গালের টোল পড়া মিষ্টি হাসিটির জন্য আমি রইলাম অপেক্ষায়। কবিতা মানভঞ্জন, লিখেছেন কবি আবদুল মজিদ তার সায়াহ্নের ভাবনা কাব্যগ্রন্থে।
বন্ধু, তুমি আমার প্রাণ, তাই তোমায় নিয়ে গাইব আমি ভালোবাসার গান। তুমি আমার লক্ষ্য তারা, তুমি একটাই।